কড়ার থেকে কিন্তু এই যে প্লেটে ঢেলে নিয়েছে, আর দেখো কত সুন্দর হয়েছে। এরকম যদি কচুরলতির রেসিপি থাকবে থাকে আর গরম ভাত থাকে তাহলে আর কিছুই লাগবে না, মাছ মাংস ফেলে কিন্তু এই কচুরলতির রেসিপি দিয়েই খাবে। তো আজকের এই রেসিপি বন্ধুরা, নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত একটা ভিডিও শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কচুরলতির রেসিপি। কচুরলতি কিন্তু আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি, তো সেটাই আজকে কিন্তু তোমাদের খুব সহজভাবে বানিয়ে দেখাবো বন্ধুরা। একদম গরম ভাতে কিন্তু এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না বন্ধুরা, কথা দিচ্ছি এই এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ অনুরোধ রইল। তো সবাই দেখতে থাকো যে আমি কিভাবে এই কচুরলতির রেসিপিটা বানাই। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি কিভাবে আমি তৈরি করি। তার জন্য কিন্তু এই যে এখানে কচুরলতি নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু কচুরলতি কিন্তু একটু কাটতে টাইম লাগে, তার জন্য কিন্তু আগে থেকে কেটে এই যে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন কিন্তু গ্যাসের উপর কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতর দিয়ে দেবো কচুরলতি। প্রথমে প্রথমে কিন্তু কচুরলতিটা একটু ভাপিয়ে নেবো, যেহেতু অনেক সময় অনেক কচুরলতিতে কিন্তু গলা ধরতে পারে বা চুলকায়, গলা চুলকায়, তার জন্য কিন্তু একটু ভাপিয়ে নিলে কিন্তু আর গলা চুলকাবে না। তো এবার দিয়ে দেবো কচুরলতির ভিতর লবণ। লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব। তোমরা চাইলে এখানে হলুদ গুঁড়ো দিতে পারো, আমি হলুদ দিচ্ছি না, শুধু লবণ দিয়ে প্রথমে ভাপিয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে দেবো কচুরলতিগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। তো এখন ঢাকনাটা খুলে দেখবো যে কচুরলতি ভাপানো হয়েছে কিনা। তো দেখো কচুরলতি কিন্তু খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছে, একদম ভাপিয়ে কিন্তু গলিয়ে ফেললে হবে না, এই যে এরকম ভাবে কিন্তু ভাপিয়ে নিতে হবে। এখন কিন্তু জল ছেঁকে আমি তুলে নেবো একটা পাত্রে। পুরোটাই কিন্তু এই যে জল ছেঁকে তুলে নেব। কড়াই কিন্তু আমি আবারও বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি রান্না করে নেবো কচুরলতি। তো তার জন্য কিন্তু সর্ষের তেল দেবো, অবশ্যই কিন্তু রান্নাতে সর্ষের তেল দেবে, তবে কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। কিন্তু গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। তো কচুরলতি কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে, আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আজকে কিন্তু শেয়ার করছি। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা। পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণ যেহেতু কচুরলতি ভাপানোর সময় দেওয়া ছিল এই জন্য এখন সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেবো। মশলা কিন্তু একটু কষিয়ে নিয়েছি, এবার যে ভাপানো কচুরলতিগুলো এগুলো দিয়ে দেবো। দিয়ে কিন্তু মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো এইভাবে যে একটু নেড়ে চেড়ে নিয়েছি, এখন আমি চাপা দিয়ে দেবো যাতে কচুরলতিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি ঢাকনাটা খুলে দেখবো।
কচুরলতি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। চিনি দিয়ে একটু নেড়ে নেব। রান্না প্রায় শেষের দিকে। তো এখন আমি একটা বাটিতে কিন্তু এই যে এক চামচ সর্ষে বাটা নেব, এই যে নিয়ে একটু জল দিয়ে গুলিয়ে নেব। এখন কিন্তু এই যে গুলিয়ে রাখা সর্ষে বাটাটা আমি কিন্তু দিয়ে দেবো এই যে কচুরলতির ভিতর। দিয়ে একটু নেড়ে নিলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, গরম ভাতে আর কিছুই লাগবে না। এক থেকে দুই মিনিট কিন্তু এভাবে একটু নেড়ে নেবো, একটু জাল দিয়ে নেবো, নিয়ে তারপরে নামিয়ে দেবো। বেশিক্ষণ কিন্তু এই যে সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ কিন্তু জাল দিলে তেতো হয়ে যেতে পারে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এক দুই মিনিট এভাবে একটু জাল দিয়ে নেড়ে ব্যাস নামিয়ে নেবো। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। কচুরলতি কিন্তু একদম গলে কিন্তু এই যে ঘ্যাট হয়ে যায়নি, গোটা গোটাই রয়েছে। কচুরলতির রেসিপি কিন্তু একদম রেডি। তো এখন আমি গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু একটা প্লেটে ঢেলে নেব। একদম কিন্তু এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগে। কড়ার থেকে কিন্তু এই যে প্লেটে ঢেলে নিয়েছে, আর দেখো কত সুন্দর হয়েছে। এরকম যদি কচুরলতির রেসিপি থাকবে থাকে আর গরম ভাত থাকে তাহলে আর কিছুই লাগবে না। মাছ মাংস ফেলে কিন্তু এই কচুরলতির রেসিপি দিয়ে খাবে। আজকের এই কচুরলতির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করবে। তো দেখো এই যে রেসিপিটা দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলে বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে বন্ধুরা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।